তুমি কোনো প্রোগ্রাম বানিয়েছো?
বাবা গোবর।
মালটা পায়ে সান দিচ্ছে নাকি?
আরে পায়ে না তারে বুঝতে পারছি না, তবে মালটা এগুলোই না ধরতে হবে। হ্যাঁ, কিছুই হয়নি রে,
তোর কত হয়েছে? অবস্থা পুরো খারাপ আজকে।
বাবা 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 বাবা।
এই লোকটার কারেন্ট লেগেছে বোধহয়। এই কারেন্ট কোথায় আছে দেখ তো।
এই তো এই তো কারেন্ট।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি? হ্যাঁ, তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম।
ও বাবা,
ওই যে সোনালি, যতটা ভাবছো অতটা ভালো মেয়ে নয়।
কি বলছো?
সাথে আরেকজনের জবরদস্ত সিন চলছে।
আরেকজন মানে?
আরে যে তোমাকে মার্ডার করার জন্য লোক পাঠিয়েছিল। লোক বড্ড খতরনাক লোক, শক্তি নাম শুনেছো?
না দেখেছি, ওই ললিতা। আও, মেয়ে দেখলেই ঝাঁপিয়ে পড়ে।
আর দূর, আমি কি শক্তি কাপুরের কথা বলছি নাকি?
তবে
এ হলো শক্তিদা, এখানকার টপ মাস্তান।
তাহলে সোনালির মা আমায় পাঠালো কেন?
ও সেটিং ছিল, তোমাকে এখানে এনে মার্ডার করা হবে আর অন্যদিকে শক্তিদার সাথে সোনালির বিয়ে হয়ে যাবে।
না, সোনালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু লাইফ হারালে লাইফ পাওয়া যায় না।
হ্যাঁ তাও বটে।
এই শক্তিদা এসে গেছে, শক্তিদা।
এখানে ল্যাংচা বলে কেউ আছে? হ্যাঁ, ল্যাংচা বলে কেউ আছে?
না, ল্যাংচা বলে তো এখানে কেউ নেই।
আরে মালটা এখানে কোথাও লুকিয়ে আছে, চলো দেখতে পেলে না খালাস করে দেবো। লোক পাঠিয়েছিলাম, পাবলিক ছিল বলে হাফ মার্ডার করে ছেড়ে দিয়েছে। ও আমার পঞ্চাশ নম্বর কেস, চলো ওকে খালাস করতে পারলে না গোল্ডেন জুবিলি পার্টি দেবো, গোল্ডেন জুবিলি পার্টি।
ঠিক আছে ঠিক আছে, নমস্কার শক্তিদা।
ঠিক আছে, বলে দিস ওকে, খুঁজে বার করে নেবো শালা।
দেখলে?
দেখবো কি করে, তুমি তো মুখ ঢাকা দিয়ে দিলে।
তাড়াতাড়ি পাতলা হতো।
ভাই ভাই ভাই, বলছি স্টেশনটা এখান থেকে কত দূর ভাই? আমি গাড়ি ধরে বাড়ি চলে যাবো, আমি যাবো।
পারবেন না, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সব ট্রেন বন্ধ।
ও বাবা, তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
তুমি এখানে কোথাও লুকিয়ে যাও।
কোথায় লুকোবো? শুনলে না, দেখলে আমাকে মার্ডার করবে বলেছে।
ওই স্টেশনে গেছে অনেকগুলো লজ আছে, ওখানে কোথাও নাম বদলি করে থেকে যাও, নাহলে এখান থেকে সোজা লাশ হয়ে বেরোবে। চললাম।
ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আইবুড়াই থেকে যাবো। বাবা।
I am darling.
So finally guys, already আমাদের লং ভিডিও কমপ্লিট হয়ে গেছে, অনেকজন চলে গেছে, আর যেগুলো লাস্ট পার্ট ছিল সেটা করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কাঞ্চন মল্লিক হয়েছি, আর হিরণ হিরণ চক্রবর্তী। খাটালের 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 কি খবর?
ভাই হিরোটা হিরো মনে হচ্ছে
খাটালের না, পলিটিক্সের ব্যাপার আসবো না।
এখন যায় না।
আর দেখা হচ্ছে এই যে এই ভাইটা আজকে নতুন হয়েছে, ঈশানেরই বন্ধু হয়।
হিরো পাল্টাতে হবে, পাক্কা হিরো পাল্টাতে হবে,
আর হিরোকে কেমন লেগেছে কমেন্টে করবে। আর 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 তোমরা কি মুভি রিমিক চাও সেটা কমেন্টে জানাবে।
পাক্কা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই, টাটা।
চল বাই বাই সি you.